আমি এখন এসেছি জ্যাকসন হাইটসে খলিল বিরিয়ানির খুব সম্ভবত তৃতীয় শাখা নিউ ইয়র্কে। গত একুশে ফেব্রুয়ারি এই শাখাটি ওপেন করা হয় এবং এই শাখাটি ওপেন করার পর রমজান আসে। রমজানের পর এখন মোটামুটি আমি দেখলাম যে এখানে বেশ কিছু অন্য দেশের লোকজন খাওয়া দাওয়া করছে। খুব ভালো লাগলো দেখে যে আমাদের খাওয়া অন্যদেরও এখন পছন্দের তালিকায় চলে আসছে। যদিও অনেকদিন ধরেই আমি লক্ষ্য করেছি যে বাংলাদেশের খাওয়ার ব্যাপারে অন্য ধরনের অন্য দেশের লোকজনের খুব আগ্রহ এবং জ্যাকসন হাইটসে খলিল বিরিয়ানির খোলাটা আমার মনে হয় সেদিক থেকে আরও অনেকটা অগ্রসর হবে সেই ব্যাপারটি। তবে আমি যে বিষয়টা প্রথমে আমাদের খলিল ভাইয়ের, যিনি শেফ খলিল হিসাবে যথেষ্ট পরিচিত, ইতিমধ্যেই অনেক সুনাম অর্জন করেছেন, অনেক অ্যাওয়ার্ডও পেয়েছেন, তিনি কিছুদিন আগে আমাদের জানিয়েছিলেন যে তিনি বাংলাদেশে একটি মশলা কারখানা তৈরি করতে চান। তার কারণটা হচ্ছে তিনি মনে করেন যে কোনো রান্নার, যে কোনো খাওয়া দাওয়ার ব্যাপারে মশলার গুণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মশলা যদি সঠিক মশলা এবং ভালো মশলা হয় তাহলে রান্নার মানও বেড়ে যায়। এবং যেহেতু উনি রান্নার মান নিয়ে খুব চিন্তাভাবনা করেন, সেই পরিপ্রেক্ষিতে উনি নিজেই একটি মশলা, নিজস্ব মশলা তৈরির ব্যাপারে চেষ্টা ভাবনা শুরু করেছেন এবং এটি তার জন্মভূমি বাংলাদেশে। আর তো সেই বিষয়টা তার সাথে কথা বলবো। এবং এর একটি কারণও আছে অবশ্য, সেটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে জেনেছেন যে ইউরোপিয়ান ইউনিয়ন ভারতের পাঁচশো সাতাশিটি মশলা ক্যান্সার, আমাদের শরীরে ক্যান্সার সৃষ্টিতে সহায়ক এই মন্তব্য করার পর ভারতীয় মশলার ব্যাপারে অনেকেরই নানান ধরনের কৌতূহল এবং সৃষ্টি হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে যেহেতু আমাদের খলিলুর রহমান, শেফ খলিলুর রহমান নিজেই একটি মশলা প্রস্তুত করার চেষ্টা, মশলা কারখানা তৈরি করার চেষ্টা করছেন বাংলাদেশে, এবং কিভাবে তিনি যুক্তরাষ্ট্রে আনবেন মশলার সেই খলিল এর বিভিন্ন খাওয়ার আইটেমে মশলার যে ব্যবহার, সেই সম্পর্কে এখন তার কাছে প্রথমে জানতে চাইব শেফ খলিলুর রহমান।
আসসালামু আলাইকুম। পরিচয় news ডট কম এবং নাজমুল ভাই, আপনাকে ধন্যবাদ সুন্দর একটি আলোচনা তুলে ধরার জন্য। আপনারা জানেন, আমরা যারা বিশেষ করে এশিয়ান, দক্ষিণ এশিয়ান বা বাংলাদেশি বা ইন্ডিয়ান যারা আছি, আমাদের প্রত্যেকটি খাবার কিন্তু মশলার উপর ডিপেন্ডেন্ট। বিশেষ করে আমার রেস্টুরেন্টের নাম খলিল বিরিয়ানি হাউস। বিরিয়ানি বা কারি আইটেম যতগুলোই আছে, এটা মশলা ছাড়া কিন্তু রান্না বান্না সম্ভব না। আর এছাড়াও আমরা দেখা যাচ্ছে দৈনন্দিন জীবনে রান্না বাড়ার জন্য বাসা বাড়িতে আমাদের যে কয়টা আইটেম লাগে তার ভিতরে মশলা হলো অন্যতম।
মশলা, তেল এবং দেখা যাচ্ছে আমাদের রাইস বাংলাদেশের বা ইন্ডিয়ান, এই দিয়েই কিন্তু আমরা দেখা যাচ্ছে আমাদের প্রধান খাদ্য তৈরি করি। তো সেই ক্ষেত্রে আমি শুধুমাত্র এখন নয়, আমি প্রায় দুই বছর ধরে একটা আমি রান্নাবান্না নিয়ে একটা সমস্যার ভিতরেই ছিলাম যে আমরা যে মশলাগুলো ইন্ডিয়ান বা দেখা যাচ্ছে এখান থেকে বিভিন্ন সোর্সে পাচ্ছি, এই মশলার কিন্তু ধারাবাহিকতা থাকে না, কোনো মশলার ধারাবাহিকতা থাকে না। অনেক সময় আমি অনেক কোম্পানির কাছে জিজ্ঞাসা করছি যে আপনার গতবারের মশলাটা যেমন ছিল এবারের মশলাটা তেমন নয়, তো তারাও বলে যে আসলে বুঝতে পারে না, আমরাও তো বানাই নিয়ে আসি। তো আসলে সবসময় একই ধরনের মশলা না হওয়ার পিছনে অসাধু বিজনেস বা বিজনেস পলিসি বা দেখা যাচ্ছে তাদের বিভিন্ন নিয়মকানুন থাকতে পারে। এই এর ধারাবাহিকতায় আমি আমার ব্র্যান্ডিংটাকে আরো ভালো করার জন্য এবং বাংলাদেশি মশলাটাকে বাজারজাত করার জন্য চিন্তা করি এবং গত দুই হাজার তেইশ সাল থেকে আমি বাংলাদেশে যাচ্ছি এবং নিজে কিভাবে বাংলাদেশি কৃষকের কাছ থেকে সংগ্রহ করে মশলা সরবরাহ করা যায় সেই বিষয়ে কাজ করছি। আলহামদুলিল্লাহ অনেক দূর এগিয়ে গিয়েছি। আমার একটা মশলা ফ্যাক্টরি আমার নিজের গ্রামের বাড়ি যশোরে আমি চেষ্টা করতেছি স্থাপন করার জন্য। আমার প্রসেসিং ওখান থেকে করব এবং ওটা ইউএসএতে আনার জন্য আমি ইউএস এম্বাসি ঢাকাতে আমরা যেটা চেষ্টা করছি সেটা হলো যে বাংলাদেশের কৃষকের কাছ থেকে বিশেষ করে যেমন সরিষা, হলুদ, মরিচ যেগুলো আমাদের বাংলাদেশে উৎপাদন হয় সেইগুলো আমরা নিজেরা সংগ্রহ করে প্রসেসিং করে আমরা বাজারজাত করব। এই লক্ষ্যে আমি আমাদের ইউএসএ এম্বাসি যেটা বাংলাদেশ ঢাকাতে আছে তাদের যে কমার্স বিভাগ সেখানে আমি যোগাযোগ করি এবং সেখানে যারা ইউএসডিএ, আমাদের এখানে আসতে গেলে আপনারা জানেন এফডিএ এবং ইউএসডিএ এর সার্টিফাইড না হলে আমেরিকাতে আসা সম্ভব নয়। তো তাদের সঙ্গে যোগাযোগ করলে বললো হ্যাঁ এটা সম্ভব, আমরা বাংলাদেশ না পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ইউএসএতে যাওয়া সব কিছুই সম্ভব যদি আমাদের রিকোয়ারমেন্টের ভিতরে প্রসেসিংটা হয়। তো তাদের রিকোয়ারমেন্টটা কি আছে সেই নিয়ে আমি কাজ করছি এবং আমার সঙ্গে ইউএস এম্বাসি তাদের ইউএস ইউএসডি এর একটা ডিপার্টমেন্ট আছে, সেখান থেকে কিছু লিঙ্ক দিচ্ছে এবং তাদের সাথে যোগাযোগ করে আমি আমার কাজগুলো করে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের যখন মশলা আসবে সরাসরি আমরা বাংলাদেশ থেকে আমেরিকাতে আনতে পারবো, এতে কোনো সমস্যা হবে না।
কবে নাগাদ আপনার আশা করছেন যে মশলা যুক্তরাষ্ট্রে আসবে বাংলাদেশ থেকে? মূলত বিশেষ করে আপনি বলেছেন যে হলুদ, মরিচ এবং আরো কিছু মশলা।
আর কিছু কিছু আইটেম আমরা আগামী ছয় মাসের ভিতরে আনতে সক্ষম হব। আমাদের সেইভাবে কাজ চলছে। আমাদের ফ্যাক্টরির অনেক অংশের কাজ শেষ হয়েছে, অনেক কাজ আমরা করব। আমাদের বড় ধরনের যে ফ্যাক্টরিটা, ওটার জন্য আমরা বাংলাদেশ সরকারি যে ব্যাংক সোনালী ব্যাংকেও আমরা অ্যাপ্লাই করেছি, যাতে বড় পরিসরে আমরা উন্নত মানের মেশিন বসাইতে পারি এবং অটোমেটিকভাবে যেন প্রসেসিং করে আমরা মশলাটা বাজারজাত করতে পারি এবং আমাদের নিজেদের চাহিদার পাশাপাশি আমরা বিভিন্ন মার্কেটের জন্য আমরা এটা ইন্ট্রোডিউস করতে পারি বাংলাদেশি মশলা হিসাবে, সেভাবে আমরা কাজ করছি। তো এটাও প্রসেসিংয়ে আছে, অন প্রসেস। আশা করি আমরা আগামী এই দিস ইয়ার অর্থাৎ এই বছরের শেষের দিকে আমরা অনেকগুলো আইটেম আমরা লঞ্চ করতে পারবো। পাশাপাশি আগামী বছর থেকে আমরা হোলসেল মার্কেটে সব জায়গায় আমাদের মশলা এবং রাইস বা বিভিন্ন প্রোডাক্ট আমরা ছাড়তে পারব।
আপনি জ্যাকসন হাইটসের নতুন শাখা দুই মাসের মতো হলো, জ্যাকসনের খলিল বিরিয়ানির এই যে তৃতীয় শাখা, এই ব্যাপারে কেমন আপনি মনে করেন? জ্যাকসনের শাখার ব্যাপারে আপনার আশা আকাঙ্ক্ষা, সেই সাথে বাস্তবে যে মিল অমিল, সেই বিষয়ে যদি কিছু বলেন।
আপনারা জানেন যে বাংলাদেশি অধ্যুষিত জ্যাকসন হাইট হলো আমাদের একটা প্রাণ কেন্দ্র। এখানে আমাদের পুরো নিউ ইয়র্ক না, সমস্ত আমেরিকান যারা বাংলাদেশি আসে তাদের আসা যাওয়া আছে, পাশাপাশি বাংলাদেশ থেকেও যারা আছেন তারাও কিন্তু এই জ্যাকসন হাইটের ব্রাঞ্চ বা জ্যাকসন হাইটে বাজারঘাট বা বিভিন্নভাবে মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ করার জন্য আসেন। তো সেই হিসাবে আমাদের জ্যাকসন হাইটের ব্রাঞ্চটা হলো সবার সাথে একটা কানেক্ট তৈরি করার জন্য। তো আলহামদুলিল্লাহ শুরু থেকেই আমরা ভালো সাড়া পাচ্ছি। মাঝখানে রোজার মাসেও আমরা চেষ্টা করেছি কমিউনিটির বিভিন্ন পর্যায়ে কাজ করার জন্য এবং আমাদের আলহামদুলিল্লাহ আমরা জ্যাকসন হাইটে বর্তমান খুব ভালো বিজনেস করছি।
নানা পদের বাহারি স্বাদের হালাল ও স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে আপনার পাশে বাইডেন লাইফটাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড প্রাপ্ত সার্টিফাইড শেফ খলিলুর রহমান। বিদেশের মাটিতে দেশি খাবারের স্বাদ নিতে আজই চলে আসুন খলিল বিরিয়ানি হাউসের জামাইকা ও ব্রঙ্কস ব্রাঞ্চে। যুক্তরাষ্ট্রে যে কোনো স্টেটে ডেলিভারি পেতে অর্ডার করুন শেফ সারিয়ার থেকে। বিস্তারিত জানতে কল করুন seven one eight three seven four three two two five কিংবা ভিজিট করুন W W W dot Khalil's food dot com.
আপনি বলেছিলেন কিছুদিন আগে একটি অনুষ্ঠানে যে আরও আটটি ব্রাঞ্চ আপনারা খুলতে যাচ্ছেন, তো সেই ব্যাপারে যদি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমরা অবশ্যই আমাদের আপনারা জানেন যে বাংলাদেশি রেস্টুরেন্ট হিসাবে প্রথম আমরা ফ্রাঞ্চাইজের অনুমোদন করতে সক্ষম হয়েছি। আমরা এখন ফ্রাঞ্চাইজের অনুমোদন করে নিয়েছি। তো এই জন্য আমাদের বিভিন্ন স্টেটে বিভিন্ন জায়গায় আমাদের কিছু ব্রাঞ্চের আলোচনা চলছে। তো আগামী আটটা রেস্টুরেন্ট আমরা করব। এটা কোনো রকম দেখা যাচ্ছে আমাদের প্রাথমিক আলোচনা সম্পূর্ণ হয়েছে, ইনশাল্লাহ ভেরি সুন এটা দেখতে পাবেন। আটলান্টা জর্জিয়ায় একটা সিরিয়াসলি আমাদের এখানে কথা চলছে, কানেকটিকাতে, আমাদের ম্যানহাটনের ডাউনটাউন এবং আপটাউন, নিউ জার্সি প্যাটারসন, বাফেলোতে আমরা একটা অলরেডি কাজ শুরু করেছি। এর পাশাপাশি আমাদের লং আইল্যান্ড সিটি না, লং আইল্যান্ড, লং আইল্যান্ডে আমরা
হ্যাঁ, লং আইল্যান্ড, হ্যাঁ লং আইল্যান্ড কোন এলাকায়?
এটা খুব প্রসিদ্ধ এলাকা এবং খুব সুন্দর পরিসরে এটা হচ্ছে। এটা হলো হেক্সভিল বা যেখানে সবচেয়ে রেস্টুরেন্ট পাড়া বা যেটা বলা যায়, ওখানে আমাদের একটা কাজ চলছে ইনশাল্লাহ। তো সব মিলে আমরা আটটি ব্রাঞ্চ এই বছরেই আমাদের সাইন হচ্ছে এবং এটা এই বছরের শেষের দিকে আমরা একটা দুইটি হয়তো দেখা যাচ্ছে ওপেন করতে সক্ষম হবো। আগামী বছর প্রথম দুই তিন মাসের ভিতরে আমাদের প্রায় সবগুলো ব্রাঞ্চ ওপেন হবে। এর ভিতরে আরও একটা ব্রাঞ্চ হলো আলোচনা চলছে, সেটা ভার্জিনিয়া, ওয়াশিংটন ডিসির খুব নিকটে। তো সব মিলে দেখা যাচ্ছে পেনসিলভেনিয়া, যেটা অপার ডাম্পলিং, ওই ওই জায়গা ফিলাডেলফিয়া, ওখান থেকেও আমাদের কথা চলছে। সব মিলে আমরা দেখা যাচ্ছে একটা দুইটি করে আমরা পুরো দেখা যাচ্ছে চেন স্টোরটাকে আমরা ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি।
ফ্রাঞ্চাইজের ব্যাপারে একটা মূল জিনিস হলো যে সব দোকানে খাওয়া একই টেস্টের হয় সাধারণত। তো যেহেতু এটা আমাদের বাংলাদেশি কুইজিন, বাংলাদেশি রান্না, তো সব ডিফারেন্ট লোক ডিফারেন্ট জায়গায় রান্না করবে, কিন্তু আপনি কি করে এটার কোয়ালিটি কন্ট্রোল যেটাকে বলে, সাধারণত আমেরিকার ফুড ফ্র্যাঞ্চাইজগুলোতে কোয়ালিটি কন্ট্রোলটা খুব গুরুত্বপূর্ণ। আপনার সাবওয়ে স্যান্ডউইচ যেখানেই খান না কেন একই রকম লাগে, ম্যাকডোনাল্ডের বিগ ম্যাক একই রকম লাগে, কিংবা অন্যান্য আইটেম যারা ফ্র্যাঞ্চাইজ বিক্রি করে তারা একই রকম লাগে খাবার। আমি নিজেও এটার সাক্ষী দেখেছি বিভিন্ন জায়গায় একই রকম টেস্ট। আমি টরন্টোতে যে স্যান্ডউইচ খেয়েছি সাবওয়ের, নিউ ইয়র্কও সেই একই রকম। খলিল বিরিয়ানির খাওয়া এই সবগুলো ফ্র্যাঞ্চাইজ একই রকম, অনেকটা একই স্বাদের হবে, এটা কিভাবে আপনি নিশ্চিত করবেন?
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এটা, সবাই কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা করবে। একসময় আমিও এই ধরনের চিন্তা করতাম যে কিভাবে এটা সম্ভব।
আলহামদুলিল্লাহ এটা সবই জায়গায় একই ধরনের খাবার এবং সবই একই সিস্টেমে হবে, এটা সমস্যা হবে না। এই জন্যই কিন্তু আমাদের মশলা ফ্যাক্টরিটা করা, কারণ আপনার আমাদের দেশীয় ফুডের যে মেন ইনগ্রিডিয়েন্ট সেটা হলো মশলা। এই মশলা রেশিওটা আমি নিজে শেফ, এটা আমি নিজে মেকানিজম করছি এবং আমরা এটা প্রুভ করতে সক্ষম হয়েছি যে আমাদের এই বিরিয়ানি বা কারি আইটেমগুলো আমরা সব জায়গায় সেম কোয়ালিটিতে দিতে পারবো। সাথে আমাদের যেটা লাগবে, আমাদের যে যেখানে কুক করবে, যে শেফ বা দেখা যাচ্ছে যারা ম্যানেজমেন্টে থাকবে তাদেরকে আমরা ট্রেন করব কুকিং সিস্টেমটা দেখালে, এবং আমরা নিজেরা মশলা সরবরাহ করব। এবং আরও একটা জিনিস আমরা সাথে রাখছি, সেটা হলো রাইস। আপনারা জানেন যে শুধুমাত্র মশলাই বিরিয়ানি হয় না, বিরিয়ানির আরেকটা মেন ইনগ্রিডিয়েন্ট কিন্তু রাইস। সেটাও আমরা দেখা যাচ্ছে নিজেদের ব্র্যান্ডে নিজেরা আনবো এবং দেখা যাচ্ছে বিভিন্ন ফ্রাঞ্চাইজ যেখানে হবে সেখানে আমরা দিব। এবং আমাদের ফ্রাঞ্চাইজ যারা নিচ্ছে তারা যে শেফের সমস্যায় যদি পড়ে, আমরা কিন্তু শেফ, অ্যাসিস্ট্যান্ট বা অন্যান্য আদার্স যে এমপ্লয় লাগবে সেগুলোও কিন্তু আমরা দিতে সক্ষম হব।
তার মানে কি আপনি ফ্র্যাঞ্চাইজ চালু করার সাথে সাথে আপনি খলিল বিরিয়ানিতে কোয়ালিটি কন্ট্রোলের জন্য কিছু লোক রাখবেন যারা প্রশিক্ষিত, এবং সব জায়গার কোয়ালিটি কি একই রকম, এটা কি আপনি ভেরিফাই করবেন?
জি
সাপোজ আপনি কি আটলান্টা গিয়ে আকস্মিকভাবে আটলান্টা সফর বলেন, বাফালো সফর বলেন, ক্যান্টিন সফর বলেন, কারণ শুধু সাইনবোর্ড দিলেই তো ফ্র্যাঞ্চাইজ হয় না।
না,
আর আপনি একটা খলিল বিরিয়ানির সাইনবোর্ড লাগিয়ে দিলেন, এটা তো ফ্র্যাঞ্চাইজ জন্য যথেষ্ট না।
জি
তো খাওয়ার যেমন আমি জ্যাকসন হাইটে খলিল বিরিয়ানি যেটা খাচ্ছি, আমি ব্রঙ্কসও সেটা আশা করি একই টেস্ট, কিংবা জামাইকা তো আশা করি। আমি এখন আশা করবো বাফালো তো সে একই, যে ঠিক আছে আমি বাফালো গেলাম কিংবা আটলান্টা গেলাম, আমি খলিল বিরিয়ানি খেলাম। এখন এই যে ব্যাপারটি যে একই স্বাদের হতে হবে, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে যার কারণে আমাদের সাধারণত আমাদের এই আমাদের বাংলাদেশি কুইজিনের ফ্র্যাঞ্চাইজটি এতদিন আমেরিকায় হয়তোবা করা সম্ভব হয়নি, কারণ বিভিন্ন বাবুর্চি বিভিন্নভাবে রান্না করে। আপনি এই ফ্র্যাঞ্চাইজ প্রথম খুলতে যাচ্ছেন, যে খুব সম্ভবত যদি আমি মনে করতে পারি যে প্রথম বাংলাদেশি রেস্টুরেন্ট যেগুলো যেটি ফ্র্যাঞ্চাইজ আকারে দেওয়া হচ্ছে সব জায়গায়, তো এই কোয়ালিটি কন্ট্রোলে মানের ব্যাপারটিকে আপনি কতটা গুরুত্বের সাথে দেখছেন?
অত্যন্ত চমৎকারভাবে আমি এটা নিচ্ছি। আমরা এটা নিয়ে অনেকদিন ধরে কাজ করছি। আপনারা জানেন যে আমাদের একটা টিম আছে কোয়ালিটি কন্ট্রোল এবং সব কিছু দেখাশোনা করার জন্য। পাশাপাশি আমি নিজেও কিন্তু তদারক করি। আর কি ধরনের সমস্যা হতে পারে এর ধারাবাহিকতায় আমরা প্রথম জামাইকা ওপেন করি। জামাইকাতে আমাদের অনেকগুলো ফেস করি, যেগুলো ফেস করে আমরা ফিক্স করতে সক্ষম হয়েছি, যার ধারাবাহিকতায় আমরা প্রায় দুই বছর পরে আমরা কিন্তু জ্যাকসন হাইটে করছি। আমাদের জামাইকা, জ্যাকসন হাইট এবং ব্রঙ্কস এই তিন জায়গার খাবারের কিন্তু খুব একটা পার্থক্য নাই। কারণ হলো একটাই যে আমরা এটা আয়ত্তে করতে সক্ষম হয়েছি এবং আমরা যখন আমাদের নিজস্ব মশলা, আমাদের নিজস্ব ভাবে সবকিছু আসবে, তখন যে কোনো মানুষ, আপনাকেও আমি যদি প্রশিক্ষণ দিই একটা বিরিয়ানি রান্নার, তাহলে আপনিও সেম কোয়ালিটির বিরিয়ানি রান্না করতে পারবেন। যে কোনো মানুষ যে কোনো জায়গায় বসে কিন্তু দেখা যাচ্ছে তার টেকনিক এবং দেখা যাচ্ছে ইনগ্রিডিয়েন্ট যদি আমরা রেসিপি যদি আমরা শেয়ার করি, তো যে কোনো মানুষ কিন্তু সেটা করতে সক্ষম হবে। তো সেভাবে আমরা আমাদের টিমকে তৈরি করছি। আশা করি আমাদের এখানে যে বিরিয়ানির স্বাদটা পাচ্ছেন, আটলান্টা জর্জিয়া গেলে সেম বিরিয়ানির স্বাদটাই পাবে এবং বাফেলো তো সেম স্বাদটাই পাবে, পার্থক্য খুব একটা বেশি হবে না। তবে প্রত্যেকটা রান্না যে শেফ রান্না করে হাতের তারতম্য হয়তো উনিশ বিশ হবে, এটা আঠারো বিশ হবে না।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, আপনার চ্যানেলকেও ধন্যবাদ সুন্দরভাবে আমাদেরকে ইন্ট্রোডিউস করার জন্য এবং আমাদের সর্বদা সব সময় আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ নাজমুল ভাই আপনাকে। শুধুমাত্র আমাদের নয়, আমাদের community কে ডেভেলপমেন্টের জন্য সকল প্রিন্ট মিডিয়া এবং সকল অনলাইন মিডিয়ার এবং সবাইকে জানাই খলিল ব্র্যান্ড পক্ষ থেকে ধন্যবাদ।
Ordering an appetizing meal? Then enjoy Khalil's special food anywhere in the U S A from Chefs Are Here. Order today.